রে। হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানিবি যদি, হরিচাঁদকে মানিবি যদি, মানার মতো মানা আমার মন পাখি রে।
আর একজন গায়ক, সে যে অদ্বিতীয় পূর্ণ ব্রহ্ম সর্বশক্তিমান,
সর্বশক্তিমান
সে যে অদ্বিতীয় পূর্ণ ব্রহ্ম সর্বশক্তিমান। রামকৃষ্ণ বুদ্ধ কৃষ্ণ, রামকৃষ্ণ বুদ্ধ কৃষ্ণ হয় কি তার সমান?
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদ মানবি যদি মানার মতো মান আমার মন পাখি রে।
রামকৃষ্ণ বুদ্ধ খ্রিস্ট হরিচাঁদের সমান নয়, হরিচাঁদের সমকক্ষ নয়। কেননা খণ্ড অবতারে যে বেলা ধরা পড়ে আপনার রাখিতে পূর্ণ ভজিল আমারে। রামকৃষ্ণ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ। পূর্ণ আমি স্বর্গময় অপূর্ণের পিতা, সাধনা আমার কন্যা আমি জন্মদাতা। শ্রী গৌরাঙ্গ হরি বলে রাম পূজে দুর্গা, শ্রীকৃষ্ণ প্রেম দিল রাধিকা বিসর্গা। বুদ্ধের তপস্যা লাগে বুদ্ধ সাজিবারে, বিনা সাধনা এরা কিছু নাই পারে। আমি হরিচাঁদ দেবে পূর্ণ অবতার, অজর অমর আমি ক্ষীরদুশ্বর। মম শক্তি ধরিবার শক্তি কারো নাই, ধরিলে ধরিতে পারে মহাদেব সাই। মহাদেবকে গুরুচাঁদ। গুরুচাঁদ তো আগে কিছুই বলতো না, বললাম থাকতো, তারক কথারে দাদা বলতো, বললাম থাকতো। যখন মারা যায় গুরুচাঁদ ডেকে কয়, বাবা কথা নিবি, এই বিশাল সাম্রাজ্য তুই রক্ষা করবি। বলে বাবা আমি তো কিছু জানি না, কিছু পারি না, আমি কি করবো? তোমার কিছু করতে হবে না, আমি তোমার মধ্যে যাব, তোমার মধ্যে গিয়ে আমি সব করব, তুমি নিমিত্ত মাত্র। সেই জন্য ধরিলে ধরিতে পারে মহাদেব সাই। এই জন্য গুরুচাঁদকে আমরা হরি গুরু অভেদ মনে করি। হরিচাঁদ না গেলে গুরুচাঁদ এত ক্ষমতা ছিল না, কথাটা বুঝছেন?
হ্যাঁ, অনন্ত ব্রহ্মাণ্ডেশ্বর দয়াল শ্রী হরি, চন্দ্র সূর্য গ্রহ তারা সব সৃষ্টি তারি, জীবী জন্তু নর নারী তারি অবদান।
আর দেবী নর নারী তারি অবদান।
পশু পাখি কীট পতঙ্গ, পশু পাখি কীট পতঙ্গ সবই তার সন্তান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদ মানবি যদি, হরিচাঁদ মানবি যদি, মানার মতো মান আমার মন পাখি রে।
যাগ যজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। যাগ যজ্ঞ হোম ব্রত এই কলিকালে নাই, এরা শাস্ত্রের গ্রন্থ কোথাও স্বীকার করে নাই। কিন্তু এরা দেখো আজকাল যাগ যজ্ঞ তন্ত্র মন্ত্র সব করেই যাচ্ছে, শাস্ত্র মানতেছে না, বুঝছে? কিন্তু এর তন্ত্রমন্ত্র যাগযজ্ঞ নাই, নিষিদ্ধ। এখন হরিনামই মহাযজ্ঞ। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতি অন্যথা। একমাত্র হরিনাম ভিন্ন অন্য গতি নাই নাই নাই। বললে ত্রিসত্য অঙ্গীকার করে যত ধর্ম বলতে সংসারে সকল ধর্ম হরিনামের হলো হরি বলো হরি বলো। তাহলে যাগযজ্ঞ করতেছ কেন? হ্যাঁ, যাগযজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। হরিনাম ভিন্ন অন্য গতি নাই বললেন ভগবান।
হরিনাম গতি নাই বললেন ভগবান।
গৃহ ধর্ম দিয়া ঘোষায়, গৃহ ধর্ম দিয়ে ঘোষায় ধর্মের ব্যবধান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদ মানবি যদি, হরিচাঁদ মানবি যদি, মানার মতো মান আমার মন পাখি রে।
আমরা অনেক ধর্ম বলি, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, মতুয়া ধর্ম, হ্যাঁ পার্সি ধর্ম, অনেক ধর্ম বলি না।
এক ধর্ম, সে ধর্ম কি? গার্হস্থ প্রশস্ত ধর্ম।
এক ধর্ম বই দুই ধর্ম দেখো কোথা।
ধর্ম চতুর্বিধ: ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। এই আছে মূল ধর্ম চতুর্বিধ। চতুর্বিধ ধর্মের মধ্যেই বা শ্রেষ্ঠ হচ্ছে গার্হস্থ ধর্ম। এ আমরা একদল এই যে ঠাকুর বাড়িতে উঠেছে মতুয়া ধর্ম, মতুয়া ধর্ম, ওরা মানে না তো, ওরা একটা সম্প্রদায় আলাদা করতেছে, কারণ মতুয়ারা হিন্দু না। এই মা ঠাকুর বলতেছে, কি কয় যে তা বুঝি না। চরণ ধরে করি মানা, আমার কেউ ভুল বুঝবেন না, আমরা হরিচন্দ্রে মানি, ভক্তের যোগ্যতা নাই ঠাকুর তো শ্বাস, সেই বংশের হলেই কি ভগবানকে তো পাওয়া যায় না? কেউ তোমাদের এটা কৃষ্ণ বুধবার মানে না, ঠাকুর ঘটা খাও, আবার উল্টো উল্টো কথা কও। হরিচাঁদ মতো ধর্ম দিতে হয়েছে, খাইয়ে পাঁচ পাঁচ পায় না, ওনা জানে না যে হরিচাঁদকে। রামকৃষ্ণ বুদ্ধ গৌর যার করে ধ্যান, সেই ধ্যানের ঠাকুর পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ, এটা তো তারা জানে না। বিশ্বপিতা বিশ্বের কল্যাণের জন্য যে ধর্ম দেবে দিয়েছে, সেটা হচ্ছে গার্হস্থ ধর্ম। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, উঁচু বর্ণ, নিচু বর্ণ, তিনতলা, চারতলা, পাঁচতলা, যে তলায় থাকো, গার্হস্থ ধর্ম সবার। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। গৃহীকে বিলাবে মুক্ত শ্রীহরি আমার। আমরা গৃহী, আমরা সবার উপরে। ভাবে না যে আমরা ওই ওই জায়গায় যেতে পারলাম না কেন, ত্যাগ করতে পারলাম না কেন, সন্ন্যাসী হতে পারলাম না, কখনো না। সন্ন্যাসীরা আপনার পদে লুটাবে এসে। সন্ন্যাসের ন্যাস ঐশ্বর্যের কর্ম। সন্ন্যাসীরা কোনোদিন প্রেমের দেশে যেতে পারে না, প্রেমের দেশে যেতে পারে তোমরা। সন্ন্যাসীর ন্যাস কুম্ভক এইগুলো করে তারা, এই প্রেমের দেশে তারা যায় না, তারা ভগবানের দেখা দেখার জীবনও পায় না। পায় কারা? ভক্তরা। ভক্ত সেজন ভগবানের পায়ে দর্শন। জাতি ধর্ম জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ ভুলে অহংকার, হরিচাঁদের প্রেম সাগরে সবে দাও সাঁতার। এমন দয়াল হবে না আর দেখো বর্তমান,
আর এমন দয়া হবে না আর দেখো বর্তমান।
এমন দয়াল হবে না আর, দেখো বর্তমান। বাঞ্ছাপূর্ণকারী হরি, বাঞ্ছাপূর্ণকারী হরি, কেউ নাই তার সমান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি, হরিচাঁদকে মানবি যদি, মান আমার মন পাখি রে।
মানার মতো। দেখো ঠাকুর বাঞ্ছা কল্পতারে, যে যা বাঞ্ছা করে বাঞ্ছা পূর্ণ করে তারে। হরিচাঁদ মোর দয়াময়, কেমন দয়ালু, কেমন বাঞ্ছা পূর্ণকারী, এটা না বললেও মানুষ বুঝতে পারে না। এই ওই দেশের তো আমরা এই দেশে অনেক লোক এসেছে, এইরকম একজন ভক্ত এই দেশে এসেছে। এই দেশে যখন এসেছে পয়সা কড়ি যারা আছে তারা জায়গা রেখে ঘর বাড়ি করছে, যার পয়সা নাই রাস্তার পাশে জায়গা নিয়ে সেইখানে কোনো মতে কুড়ি বেঁধে থাকে। একটা মেয়ে একটা ছেলে, স্বামী স্ত্রী দুইজন। ওই পুরুষ ছেলেটা ভিক্ষা করে, ভিক্ষা না জোন বয়, যা পায় তাইতে কোনো মতে চলে যায়। একদিন এই যে আমাকে মাঝে বৃষ্টি হয়েছে না পাঁচ সাত দিন ধরে, এইরকম বৃষ্টি হয়েছে, একদম ঝড় বৃষ্টি হয়েছে। এখনও তো জোন বোয়াতে হবেই। ভোর যখন হয়েছে জোন বোয়ালি তারা সে চলে গেছে। তাই ঘুরতেছে, যে বাড়ি যায় বলে বাবা কালকে তোমার জন আপনার যে কাজ ছিল ছিল তো বাবা, যে ঝড় বৃষ্টি হয়েছে বেগুন হয়ে গেছে, তুমি আমার কথা দাও দশ বারো দিন পরে একবার খোঁজ নাও। তারপরে দশ বারো দিন আজকে খাবে তার ঠিক নাই, এই ঘুরতে ঘুরতে চলে গেছে আর এক গ্রামে। এরকম এগারো গ্রামে গেছে, সবাই এক কথা বলতেছে। কাজ ছিল কিন্তু উপায় নাই, কাজ করার মতো কিছু নাই। তো যাক, আজকে আর হবে না, ঠাকুর যা করে তাই হবে। বেলাও গেছে, দুপুর হয়ে গেছে। তো এই সময় আর কোথায় যাবো? এগারো গ্রাম যখন ঘুরেছি, এক কথা শুনেছি, আর যে দরকার নাই, এখন বাড়ি চলে যায়। আর আড়ি হাঁটা দেশে মাঝের একটা জায়গায় উঁচু জমি, তিল বুনইছে। তিল বুনলে সেই তিলের জমিতে ঘাস বাদলা বন বেশ বড় বড় হয়েছে, এর মানে বেগুন হয়ে গেছিল। বৃষ্টিতেই জম্বের গুণ হয়েছে। যখন পাড়া গেছে ও বুঝতে পারছে এই জন্য এই জমিটাতে ভালো গুণ, বন্ধুরে টান দিছে, টান দিলে উঠে গেছে। তা মনে মনে ভাবছে, হায় রে, এই জমির মালিক যেজন, এই জমির ভাবনা ভাববি না, সেজন জানে না সেজন যে কি গুণ হয়েছে না বেগুন হয়েছে। তাই এই জমিতে তো জন বনে যায়, জমিটা কার?
ও তো চেনে না, শুনেছে বিশ্ব ব্রহ্মাণ্ড এই হরিচাঁদের সব, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হরিচাঁদ, জমিও তো তার। তা কি বলবো, ঠাকুরে বলতেছে, ঠাকুর তোমার জমি, কিন্তু তোমার নামে যারা ভক্তরা তোমার নাম গান করে, আমি সেখানে যাই নাই, সময় পাই না। আমি খাবার তালাশ করতে করতে তোমার ভক্তদের সঙ্গ আমি করতে পারি না, তোমার কোনো কাজের সাহায্য আমি করতে পারি না। তো ঠাকুর মনে আছে এই ভব, আজকে কামার দিনই তোমার জমিতে আমি কাজ করে দিয়ে যাবো। ঠাকুর তুমি দুঃখ পেও না, যত সময় দেখা যায় আমি তত সময় তোমার জমিতে কাজ করে যাব, তুমি দুঃখ করো না ঠাকুর। এই মনে করে ওই বোন উঠাতে আরম্ভ করে, আরম্ভ করেছে, একবার নিগড়ে যাচ্ছে। আর মাঝে মাঝে বলতে, ঠাকুর তুমি ভেবো না যে আমি ফাঁকি দিয়ে যাচ্ছি, আমি ফাঁকি দেবো না, যত সময় দেখা যায় তত সময় আমি কাজ করবো। এই ভাবছে আর কাজ করে যাচ্ছে। আমার হরিচাঁদ ঠাকুর তিনি ভক্তবৎসল, তিনি তিনি ভাবছেন, হায় রে আমার ভক্ত আজ আমার জমিতে কাজ করছে। এই জগতে সবাই আমায় বলে ভক্ত বৎসল হরি
হরিবোল হরিবোল।
আজকে যদি আমি ভক্তের কিছু না করতে পারি, জগতে কেউ আমার ভক্ত বৎসল বলবে না। ঠাকুর নিজে চাল ডাল তরি তরকারি বুঝাই করে বড় দামা নিয়ে সে বাড়িতে উপস্থিত হয়েছে। গিয়ে বলছে, মা মা, ও মা ঘরে আছে। ওই আমার ছেলে ছেলে তো ছোট ছোট, একটা মেয়ে একটা ছেলে, সে ছোট ছোট, কে বড় সব কণ্ঠ শোনা যাচ্ছে, কে বাবা কে তুমি? দেখেছে বেশ একটু বড় ছেলে, বড় ধামা, তার মধ্যে মা আমার ধামাটা ধরো। কে বাবা তুমি? এসে পরে এসে শুনে নেই, তাড়াতাড়ি নামাও। নামাইছে, কয়েছে দেখো মা, বাবা আজকে আমার জমিতে কাজ করতেছে, বাবার আসতে একটু দেরি হবে, তুমি চাল ডাল নিয়ে ভাই বোনদের খাওয়াও, আমি আসি। বাবা তুমি একটু বসো বসো। না রে মা, আমার ভারী বেজার, আমার বসার সময় নাই। চাল ডাল দিয়ে চলে গেল। ওর স্বামী ওর স্ত্রী রান্না টান্না করছে আর মনে মনে ভাবছে ব্যাপারটা, এমন দয়ালু লোক তো নাই। আমার স্বামী একদিন জন বয় দশ দিন যাচ্ছে হয় গৃহস্থের বাড়ি, পয়সা দাও পয়সা দাও। আর আমার স্বামী তার জমিতে কাজ করতেছে, আর এ বাড়ি চাল ডাল বয়ে দিয়ে যাচ্ছে। সে একটা দুটো না, এক মাস ধরে খাবে তবু তার পুরো হবে না।
হরি বল হরি বল।
এখন রান্না করে ছেলে মেয়ে খাওয়াই ছেলে খেলতে চলে গেছে, আর পথের দিকে চাচ্ছে, পথের দিকে চাচ্ছে, আসে না কেন? কইছে সে দেরি হবে, দেরি তো প্রায় ওই কত বেলা হয়ে গেছে, কত সকাল সকাল আসে, একবার যাচ্ছে একবার আসতেছে, একবার যাচ্ছে একবার আসতেছে। আর ও দেখতেছে বেলা কতটুকু আছে। যখন বোন আর দেখা যায় না, বলছে আর তো দেখা যাচ্ছে না ঠাকুর, আমি বাড়ির দিকে হই রওনা। ধীরে ধীরে বাড়ির দিকে যাচ্ছে আর মনে মনে ভাবছে আজকে কি হবে কে জানে, ঠাকুর জানে, যা করে ঠাকুর। ওই জন্মাতে তো আর না, কে জানে যা করে ঠাকুর করে। এই মনে হাঁটতেছে বড় ক্লান্ত মনে, হতাশ মনে। আর স্ত্রী যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, সন্ধ্যার আবছা আধারে কারে যেন দেখতে পাচ্ছে নজরে, ভাবছে আমার স্বামীও হতে পারে। ও তাড়াতাড়ি হেঁটে গেছে, গিয়ে দেখে নি ওর স্বামী আসতেছে। ও যে জড়া ধরছে, স্বামী তুমি আসতেছে তো সন্ধ্যা লেগে গেছে। সে জমির মালিক সে বলছিল বাবা আসলে একটু দেরি হবে, তো সন্ধ্যা লেগে গেছে। ও স্বামী লোকটা খুব ভালো, তুমি আমার কথা নিও, যে কয়দিন তুমি কাজ করো এই ভদ্রলোকের জন্য তুমি কাজ করো।
হরিবোল হরিবোল
ও বলে কারে? স্ত্রী বলছে রে কি বলিস তুই, কে আমার নেয়নি, জোর কেউ নেয়নি। ভাবলাম জমি অতি খুব গোল, বলছে ঠাকুরের জমি, এই জমিতে আমি কাজ করেছি, ওরে সেই ঠাকুরই চাল ডাল সব বয়ে দিয়ে গেছে, তুই তাহলে দেখতে পেলে আমি তো পেলাম না।
হরিবোল হরিবোল।
এই বলে দুইজনে কাদাকাদি করা।
সত্যি ভক্ত হলে প্রভু তার বাড়ায় সম্মান। ভক্তের কাছে ভগবান কত দেনা, তাহলে তো কাজে পায় যাইছে না। তাই বলছে, সরোজ বলে এ জীবনে যাহা করিলাম, আপন জনে না চিনিয়ে পিছনে ধরলাম। সরোজ বলে এ জীবনে যাহা করিলাম, আপন জনে না চিনিয়ে পিছনে ধরলাম। কি করিতে কি করিলাম পেলাম না সন্ধান।
আর কি করিতে কি করিলাম পেলাম না সন্ধান।
আমি কি করিতে
হরিবোল হরিবোল হরি।
কি করিলাম পেলাম না সন্ধান। যা করো হে দয়াল হরি, যা করো হে দয়াল হরি, তোমার মেহরবান আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে।
আমার আমার পোষা পাখি রে,
হরিচাঁদকে মানবি যদি।
হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান। আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান। আমার।